নমস্কার বন্ধুরা, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি ডিস্টেন্স এডুকেশন সেন্টারে সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিও M.A second সেমিস্টারের এনভায়রনমেন্টাল স্টাডিজের ওপর CC 2.1-এর ফাইনাল লাস্ট মিনিট সাজেশন। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরই তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা শুরু হবে। তার পূর্বে তোমাদের কেমন কোশ্চেন প্যাটার্ন সেটার আগে ভিডিও দিয়েছি। একটার পর একটা ফাইনাল সাজেশান নিয়ে কোনগুলো না পড়লে নয়, পরীক্ষায় মার্কস কীভাবে ক্যারি করতে হয়। সেকেন্ড সেমিস্টারে সবচেয়ে তোমাদের হচ্ছে কিন্তু কঠিন, যতগুলো সেমিস্টার রয়েছে প্রত্যেকটা সেমিস্টারের মধ্যে 1, 2, 3, 4, তার মধ্যে সবচেয়ে কঠিন হচ্ছে এই সেকেন্ড সেমিস্টার। সেকেন্ড সেমিস্টার যদি ভালোভাবে যদি মার্কস নিয়ে যদি কোয়ালিফাই করে যাও তাহলে কিন্তু তোমাকে আর দেখতে হবে না। আর অন্যান্য সেমিস্টারগুলোতে তোমার কিন্তু 70-80% মার্কস কিন্তু অটোমেটিক চলে আসবে। তার জন্য তোমাদেরকে অবশ্যই যেগুলো করতে হবে সেগুলো তোমরা কিন্তু দেখে নাও। এইগুলো যদি করে রাখো তাহলে আশা করি প্রিভিয়াস যে সাজেশানগুলো দিয়েছি তোমরা দেখেছো, সেখানটায় কেমন কমন লেগেছিল ফার্স্ট সেমিস্টারে তোমরা যখন ছিলে। এবারে আমি সেকেন্ড সেমিস্টারেরটা নিয়ে এসেছি এবং ফাইনাল সাজেশান, নোটস সমস্ত কিছুর জন্য ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানটা থেকে তোমরা কন্ট্যাক্ট আমার সঙ্গে করতে পারো। ইন্টারনাল অ্যাসেসমেন্ট প্লাস এমনি নোটস সমস্ত কিছুই কিন্তু প্রোভাইড করে থাকি ফার্স্ট সেমিস্টার থেকে ফোর্থ সেমিস্টার পর্যন্ত সমস্ত সাবজেক্টের ওপরে। আর স্পেশাল করে পরিবেশের ওপরেও কিন্তু অনলাইন ক্লাসও কিন্তু করানো হয়, তাই যারা পড়তে চাও তোমরা কিন্তু যোগাযোগ রাখতে পারো। ফার্স্ট দেখে নেই সেকেন্ড সেমিস্টারের সিলেবাসে কী কী রয়েছে। আজকে তোমাদেরকে CC 2.1 অর্থাৎ wetland, marine, hill ecology and environmental forestry এই চ্যাপ্টারের ওপর তোমাদের এই পেপারের ওপর তোমাদের কিন্তু ফাইনাল সাজেশন দেব। সেকেন্ড সেমিস্টারে তোমাদের কোশ্চেন প্যাটার্ন যেটা থাকে সেটা একটুকু দেখে নেওয়া যাক। চলে এসছি, এটা হচ্ছে 2023 সালের কোশ্চেন। এখানটায় দেখে নাও, 2 নম্বরের 5টা অর্থাৎ 10 নম্বর এখান থেকে কিন্তু পড়বে। তারপর 4টা করতে হবে 5 নম্বর, 4 5 20 এবং লাস্টে একটা 10 নম্বরের প্রশ্ন পড়বে। এরকম পার্ট পার্ট করেই কোশ্চেন থাকে, তার জন্য কোনো কিছুই অসুবিধা হবে না।
আর তোমাদের ফাইনাল সাজেশানে মাস্ট যেটা যেটা ইনক্লুড করবে সেটা হচ্ছে 2023 সাল, 2022 সাল, 23 এবং 22-এর কোশ্চেনটা তোমরা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো, বা যদি কারোর কোশ্চেনের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, সেখানটায় তোমাদের কোশ্চেন কিন্তু দিয়ে দেবো। এই কোশ্চেনগুলো অবশ্যই what is urbanization, what are the common characteristic of ecology, write difference between food chain and food web, what is biome, what is forest conservation, how are sacred groves classified, write difference between predator and parasite. এই শর্ট কোশ্চেনগুলো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু দেখে রাখবে। আর যেহেতু শর্ট কোশ্চেন রয়েছে, শর্ট কোশ্চেনে কিন্তু মার্কসটা কিন্তু ভালো কিন্তু ক্যারি করা যায়। তারপরে তোমাদেরকে বড় প্রশ্ন চলে আসছে 5 নাম্বার করে, 4টা হচ্ছে করতে হয়। সেখানটা থেকে তোমরা যেটা যেটা করবে, আরবানাইজেশন থেকে অবশ্যই একটা করবে, ওয়েটল্যান্ড এবং ফরেস্ট ইকোলজি আর হিল ইকোলজি যেটা রয়েছে সেখানটা থেকেই করলে কিন্তু তোমাদের এবারে কিন্তু অবশ্যই ওখান থেকেই পড়বে। তা সত্ত্বেও আমি তোমাদেরকে কিন্তু দিয়ে দেব মানে পার্টিকুলার কোন কোন কোশ্চেনগুলো করবে। আর তোমরা প্রিভিয়াস ইয়ার অর্থাৎ 2024 সালের যে কোশ্চেন পেপারটা যেটা রয়েছে ওই কোশ্চেনটাকে বাদ দেবে, বাদ বাকি এগুলো হচ্ছে সমস্ত কিছু করবে। এই 5 নম্বরের কোশ্চেনগুলো অবশ্যই কিন্তু ভালো করে কিন্তু দেখে যাবে, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর আরবানাইজেশন থেকে যে কোশ্চেন করবে করবে, তারপর এই wetland and coral reef ecology ওখান থেকে যে কোশ্চেনগুলো করবে এই কোশ্চেনগুলো একটুকু ভালো করে দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আমি ভিডিওটা দীর্ঘায়িত করবো না বলে তার জন্য স্ক্রিনশট নিয়ে নেওয়ার কথা বলছি। স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ভিভিআই যেগুলো লেখা রয়েছে সেগুলো ভালো করে করবে। 2022-এর এই কোশ্চেনগুলো। আর ফরেস্ট ইকোলজি থেকে অবশ্যই তোমরা যেগুলো করবে, ফরেস্ট অফ ইন্ডিয়া, ভারতের বনভূমি, তারপর ফরেস্ট কনভারসেশন, ক্লাইম্যাক্স সম্প্রদায়, এগুলো ভালো করে করবে।
এগুলো কিন্তু অবশ্যই। তার মধ্যে হ্যাঁ, joint forest management in India, ecosystem, এগুলো কিন্তু ভালো করে করবে। আর যদি CC 2.1-এর যদি কোশ্চেনের দরকার হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি বেশি কমেন্ট হয় তাহলে পরিবেশের CC 2.2 এর কোশ্চেন কিন্তু সাজেস্টিভ দেব। আর এখানটায় সেক্রেড গ্রোভস অবশ্যই ইম্পর্টেন্ট রয়েছে, সেক্রেড গ্রোভসটা কিন্তু অবশ্যই ভালো করে দেখে যাবে। Thank you everyone. আর এখনও পর্যন্ত যারা আমার WhatsApp channel, WhatsApp group join করনি, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানটা থেকে জয়েন করে নিতে পারো পরবর্তী থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার সমস্ত কিছু ইনফরমেশনগুলো পাওয়ার জন্যে। Thank you everyone.